নতুন ভবায় জন্য আরবি ভাষা আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষা শিখুন ইসমা এর অর্থ শুনো ইসমা এর অর্থ শুনো আমরা বলি শুনো আরবিতে বলতে হবে ইসমা আমরা বলি শুনো আরবিতে বলতে হবে ইসমা মাইসমা এর অর্থ শুনো না মাইসমা এর অর্থ শুনো না আমরা বলি শুনো না আরবিতে বলতে হবে মাইসমা আমরা বলি শুনো না আরবিতে বলতে হবে মাইসমা ইকদার এর অর্থ পারবো ইকদার এর অর্থ পারব আমরা বলি পারবো আরবিতে বলতে হবে ইকদার আমরা বলি পারবো আরবিতে বলতে হবে ইকদার আবার মা ইকদার মা ইকদার এর অর্থ পারব না মা ইকদার এর অর্থ পারব না আমরা বলি পারব না আরবিতে বলতে হবে মা ইকদার আমরা বলি পারবো না আরবিতে বলতে হবে মা ইকদার সোবাহা এর অর্থ সকাল সুবাহা এর অর্থ সকাল আমরা বলি সকাল আরবিতে বলতে হবে সোবাহা আমরা বলি সকাল আরবিতে বলতে হবে সোবাহা সোবাহা এর অর্থ সকাল দোহর এর অর্থ দুপুর দোহর এর অর্থ দুপুর আমরা বলি দুপুর আরবিতে বলতে হবে দোহর আমরা বলি দুপুর আরবিতে বলতে হবে দোহর দোহর এর অর্থ দুপুর বিল্লেল এর অর্থ রাত বিল্লেল এর অর্থ রাত আমরা বলি রাত আরবিতে বলতে হবে বিল্লেল আমরা বলি রাত আরবিতে বলতে হবে বিল্লেল বিল্লেল এর অর্থ রাত ইয়ৌম এর অর্থ দিন ইয়াউম, এর অর্থ দিন আমরা বলি দিন আরবিতে বলতে হবে ইয়াউম আমরা বলি দিন আরবিতে বলতে হবে ইয়ৌম হায়াত এর অর্থ জীবন হায়াত এর অর্থ জীবন আমরা বলি জীবন আরবিতে বলতে হবে হায়াত আমরা বলি জীবন আরবিতে বলতে হবে হায়াত এর অর্থ মৃত্যু এর অর্থ মৃত্যু আমরা বলি মৃত্যু আরবিতে বলতে হবে মৌ আমরা বলি মৃত্যু আরবিতে বলতে হবে মৌ এর অর্থ মৃত্যু রু এর অর্থ যাও রু এর অর্থ যাও আমরা বলি যাও আরবিতে বলতে হবে রু আমরা বলি যাও আরবিতে বলতে হবে রু আবার এক নজর দেখুন ইসমা এর অর্থ শুনো ইসমা এর অর্থ শুনো আমরা বলি শুনো আরবিতে বলতে হবে ইসমা আমরা বলি শুনো আরবিতে বলতে হবে ইসমা মাইসমা এর অর্থ শুনো না মাইসমা এর অর্থ শুনো না আমরা বলি শুনো না আরবিতে বলতে হবে মাইসমা আমরা বলি শুনো না আরবিতে বলতে হবে মাইসমা ইকদার এর অর্থ পারবো ইকদার এর অর্থ পারবো আমরা বলি পারবো আরবিতে বলতে হবে ইকদার আমরা বলি পারবো আরবিতে বলতে হবে ইকদার ইকদার এর অর্থ পারব মাইকদার এর অর্থ পারব না মাইকদার এর অর্থ পারব না আমরা বলি পারবো না আরবিতে বলতে হবে মাইকদার আমরা বলি পারবো না আরবিতে বলতে হবে মাইকদার সুবাহা এর অর্থ সকাল সুবাহা এর অর্থ সকাল আমরা বলি সকাল আরবিতে বলতে হবে সোবাহা আমরা বলি সকাল আরবিতে বলতে হবে সোবাহা দোহর এর অর্থ দুফুর দোহর এর অর্থ দুপুর দুপুর এর আরে বলো দোহর দুপুর এর আরে বলো দোহর বিল্লেল এর অর্থ রাত বিল্ল্যাল এর অর্থ রাত আমরা বলি রাত আরে বৃত বলতে হবে বিল্ল্যাল ইয়াউ মের অর্থ দিন ইয়াউ মের অর্থ দিন হায়া এর অর্থ জীবন মৌ তের তো মৃত্যুরু অর্থ যাও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভুল হলে ক্ষমা করুন